নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে না চাইতেই দেরি হয়ে গেল, একটা সেমিনারে অ্যাটেন্ড করতে হয়েছিল এখানে অনলাইনে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সেটার জন্য আমি ছুটতেই পারতেছিলাম না, প্রায় 2.5 ঘন্টা আলোচনা করতে হবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তো এই ইয়ার জন্য তো আমি জানি এখন কোভিডের মুহূর্ত, প্যান্ডেমিক সিচুয়েশন, অনেকে কষ্ট করে আসেন এখানে, সামান্য কিছু আলোচনা করে।
জি।
যেহেতু আমাদের কোরবানির সামনে, আমাদের কোরবানি মানে ওই আমল যা বান্দার সাথে আল্লাহর নৈকট্য হাসিল করে দেয়।
বেশক।
তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, আল্লাহ পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চেয়েছেন, মনে রাখবেন, আল্লাহ মানুষ সৃষ্টি করতে চেয়েছেন। মানুষের কিছু গুণাবলী আছে যেগুলো মানবীয় গুণাবলী। ধরুন, যিনি অহংকার করেন তিনি মানুষ নন।
বেশক।
যিনি অহংকার করেন তিনি মানুষ নন। যার রাগ বেশি তিনি মানুষ নন। এগুলো হচ্ছে পশুর চরিত্র, মনে রাখতে হবে, এগুলো মানুষের চরিত্র নয়। আল্লাহ যখন ফেরেশতাদেরকে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার খলিফা তৈরি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন সৃষ্টি সৃষ্টি করতে যাচ্ছেন যারা কি করবে পৃথিবীতে? ফাসাদ তৈরি করবে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত কি করবে? ওয়া ইয়াসফিকুদ দিমা, রক্ত প্রবাহিত করবে, একে অপরের সাথে মারামারি করবে। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা তো তোমার তসবিহ তাহলিল করতেছি, তোমার পবিত্রতা জ্ঞাপন করতেছি, এটা তো আমরা সর্বমুহূর্তে করতেছি, তাহলে আল্লাহ তোমার কেন আবার নতুন একটা সৃষ্টি সৃষ্টি করতে হবে? আল্লাহ উত্তর কি দিলেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। তার মানে কি বোঝা গেল? খালি তসবিহ টিপলেই হবে না, ইবাদত বন্দেগী করলেও হবে না, মানবীয় গুণ আপনাকে অর্জন করতে হবে। এবং মনে রাখবেন, তরিকার উদ্দেশ্য হচ্ছে, তরিকা হলো এমন দিক নির্দেশনা, তরিকা হলো এমন এক প্র্যাকটিস যেই প্র্যাকটিস মানুষকে মানুষ হিসাবে গড়ে তোলে।
ইয়া মাশাআল্লাহ।
মানুষকে মানুষ হিসাবে যা গড়ে তোলে সেটাই কিন্তু তরিকা। যিনি তরিকাকে ধারণ করেন, মাটির চেয়ে মাটির মানুষে তিনি পরিণত হন। মাটির মতো ধুলির মতো মানুষে তৈরি হওয়া এটা কিন্তু এত সহজ বিষয় নয়। কিন্তু মনে রাখবেন একটা জিনিস, দেখেন আজকে আপনারা খেয়াল করুন, করোনা একটা ভাইরাস, এই ভাইরাসের ভ্যাকসিন মানুষ কত কষ্ট করে ভ্যাকসিন বের করলো, তারপরে কোনোটা কাজ করে কোনোটা কাজ করে না, বহু রকম প্রবলেম আছে এই ভ্যাকসিনের, কি ঠিক মতো কাজ করতে পারছে না। আজকে পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ডায়াবেটিকে আক্রান্ত, কি ডায়াবেটিকের কোনো প্রতিষেধক সেরকম কিন্তু আবিষ্কার করতে পারে নাই। এই ডায়াবেটিক হইলে ওই ইনসুলিন নেয়, এই করে সেই করে, কিন্তু এমন কিছু আবিষ্কার করতে পারেনি যেটা দিলে আর কখনো ডায়াবেটিক হবে না। কিডনি রোগে আক্রান্ত হলে ডায়ালাইসিস করতে করতে শেষ হয়ে যায়, কি এটার কোনো প্রতিষেধক বের করতে পারেনি। অথচ পৃথিবীতে মানুষ billion billion trillion trillion dollar খরচ করে সারা পৃথিবীতে তারা মরণাস্ত্র তৈরি করছে। অ্যাটম বোমা, কত যে অ্যাটম বোমা কত দেশ মজুত করছে, যার এক দুইটা মারলে পৃথিবীর অবস্থা শেষ। আপনি অ্যাটম বোমা তৈরি করলেন, মিসাইল তৈরি করলেন, মারণাস্ত্র তৈরি করলেন, অর্থাৎ পৃথিবীকে, মানব সভ্যতাকে ধ্বংস করার জন্য যত কিছু দরকার আপনি সব কিছু মজুত করছেন। আর এত কিছু মজুত করার পরে একটা জীবাণু যেটাকে চোখে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এবং পুরো মানবতাকে ধ্বংস করে শেষ করে দিচ্ছে, আপনি সেটার কোনো প্রতিকার আবিষ্কার করতে পারেননি। কোথায় আপনার ব্যর্থতা? আপনি কত বড় জানোয়ার হয়েছেন। আজকে পৃথিবীর মানুষ কত বড় জানোয়ার। আপনি কেন আল্লাহ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এরকম একটা রোগ দিবেন? আপনি চিন্তা করে দেখেন কোথায় আছে মানব সভ্যতা। মানুষ মানুষ নাই পৃথিবীতে, অমানুষে ভরে গেছে। কাজেই আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখেন মানুষকে সময় দেওয়া, মানুষ নিয়ে থাকা, এটাই কিন্তু মানুষের কাজ, এটাই কিন্তু মানুষের কাজ। আমার দিনের অধিকাংশ সময় এ কাজেই ব্যয় হয়, কি এ কাজেই ব্যয় হয়। এতক্ষণ যে আমি সময় ব্যয় করলাম, মানুষ এর মধ্যেও যারা আমার কাছে এসেছে আমি তাদেরকে সময় দিয়েছি, আমি এর মধ্যে সময় দিয়েছি, কাউকে আমি ফিরাইনি। কারণ এটা অনেক বড় একটা সেমিনার। যখনই আমি মাঝখানে সুযোগ পেয়েছি একটু ইয়া করে মানুষের সাথে কথা বলে, আমি আমার সুযোগ থাকলে আমি কাউকে ফিরাইনি।
ডেপুটেশন দরকার, ডেপুটেশন দরকার। এর মধ্যেই আপনার মুক্তি, এর মধ্যেই আপনার মুক্তি। মুক্তি খুঁজতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাই আমাদেরকে দিয়েছেন। তরিকায় মোহাম্মদী, তরিকায় মোহাম্মদী, এটা মানুষ হবার তরিকা।
ইনশাআল্লাহ।
কাজেই আপনারা এমন কোনো আচরণ করবেন না, আপনারা এমন কোনো আচরণ করবেন না যে আচরণের দ্বারা আপনাদেরকে মানুষ বলা যায় না। কি শেখ সাদির কবিতা, বনি আদম আজাই এক দিগারান কে দার আফরিনাশ জে এক গোহরান, গার ওজব দর্দ আওয়ারাদ দর রুজগার দিগার ওজভা নামানাদ কারার, গর তু দর মেহনতে দিগারান বিগামি না শয়াদ নমত নেহান আদামি। এই শেখ সাদির লেখা ফার্সি কবিতা, ফার্সি কবিতা, এটা ইংরেজি ট্রান্সলেশন সহ জাতিসংঘের সদর দপ্তরের দরজায় এটা টানানো আছে।
মানবতার সংজ্ঞা কারে কয়?
কেন? ইউনেস্কো থেকে একবার পৃথিবীর সব দেশের কাছে বলা হয়েছে যে তোমাদের দেশের যে ব্যক্তিবর্গ রয়েছে, মহান ব্যক্তিবর্গ রয়েছে, মানবতার ব্যাপারে তাদের কি সংজ্ঞা, তোমরা এটা দাও, আমরা যে কোনো একটাকে সিলেক্ট করব। পৃথিবীর সব দেশ থেকে দেওয়া হয়েছিল, তারা সিলেক্ট করেছে শেখ সাদির এই কবিতা, যেই কবিতা আসলে আল্লাহ নবীর একটা হাদিসের অনুবাদ, আল্লাহ নবীর একটা হাদিসের অনুবাদ, এটা
ফার্সি ভাষায় করছে।
ফার্সি ভাষায় করেছে। আপনারাই বলেন, আপনারা যে পীর ভাই যারা আছেন তারা কি নিজেদের মধ্যে এই সম্পর্ক গড়ে তুলতে পেরেছেন? তাহলে পারা যদি যায় নাই, আপনারা এই প্রথম জায়গায় তো ফেল করছেন। কি প্রথম জায়গায় তো ফেল করছেন আপনারা। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, এত সোজা সহজ নয়। আপনারা আরেক পীর ভাই বিপদে পড়লে, অসুস্থ হলে সেবা শুশ্রূষা মঙ্গল কামনা করা তো দূরের কথা, মনে মনে আপনি খুশি হন। ঠিক,
আল্লাহ মাফ করো।
আল্লাহ মাফ করুন। এই যে নিজেদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, এটার অভাব আছে আপনাদের মধ্যে। সহমর্মিতা, সহযোগিতা, এগুলোর অভাব রয়েছে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, করে তুলতে হবে এগুলোকে।
এগুলোকে গড়ে তুলতে হবে। সামনে কোরবানি, কোরবানি, কোরবানি হলো নফস দমন করার আমল, নিজের নফসের গলায় ছুরি চালানো। কিন্তু কোরবানি এসে যদি আপনি আপনার এই নফসকেই আরো বাড়িয়ে দেওয়া হয়, দেখুন এই পৃথিবীতে জ্বালা যন্ত্রণা, মানুষের আচরণ, সব মানুষ সমান নয় পৃথিবীতে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই বেশি সম্মানিত কে? যে আতকাকুম, যার তাকওয়া পরহেজগারিতা বেশি, যার বাহুবল বেশি সে সম্মানিত নয়, যার টাকার জোর বেশি সে সম্মানিত নয়, সেই সম্মানিত যার তাকওয়া পরহেজগারিতা আমল কি যার বেশি, যে আল্লাহকে বেশি ভয় করে তার সম্মান এই পৃথিবীতে তত বেশি। কাজেই দুনিয়ার বুকে সম্মানিত না হয়ে আল্লাহর কাছে সম্মানিত হবার চেষ্টা করুন। অনেক মানুষ মনে করেন নিজের জবান দিয়ে, কথা দিয়ে মানুষকে আঘাত করতে পারলে আমি মনে হয় অনেক বড় হয়ে গেলাম, তার একটা কথার জবাব মুখের উপর দিতে পারলে আমি মনে হয় অনেক বড় হয়ে গেলাম, কি আচ্ছা মতো কথা শুনাইতে পারলে আমি মনে হয় অনেক বড় হয়ে গেলাম। আপনি আপনার নফসকে তুষ্ট করলেন, কি আপনি আপনার নফসকে তুষ্ট করলেন। একটা হাদিস, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক লোকের ঝগড়া হচ্ছে, আল্লাহর নবী পাশে বসে আছেন। ওই লোক অন্যায়ভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কথা বলতেছে, বলতে বলতে হযরত আবু বকর আর টেম্পার ধরে রাখতে পারলেন না। টেম্পার ধরে রাখতে না পেরে হুট করে জবাব দিয়ে বসলেন, কথার জবাব দিয়ে বসলেন। আল্লাহ নবী এতক্ষণ দেখে হাসতেছিলেন, যখন তিনি জবাব দিলেন আল্লাহ নবীর মুখটা কালো হয়ে গেল, তিনি মুখ ফিরে উঠে হাঁটা যাওয়া শুরু করলেন। হযরত আবু বকর এই দৃশ্য দেখে আল্লাহ নবীর পিছন পিছন দৌড় দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো দেখছিলেন সে আমার সাথে কি আচরণ করছে। আল্লাহ নবী বললেন, আবু বকর, তুমি যতক্ষণ পর্যন্ত তার কথার জবাব দাওনি, তুমি যতক্ষণ পর্যন্ত তার কথার জবাব দাওনি, আল্লাহর তরফ থেকে ফেরেশতারা তার জবাব দিয়েছে, কিন্তু যখন তুমি জবাব দিয়ে ফেলেছ, ফেরেশতা চলে গেছে, শয়তান অবতীর্ণ হয়েছে।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে কেউ যদি অন্যায়ভাবে আপনার উপরে জুলুম করে, আপনিও যদি সমান জুলুম তার উপর করতে যান, আল্লাহর তরফ থেকে ব্যবস্থা হবে না।
না,
আর আপনি ধৈর্য ধরুন, সবর করুন, এর ব্যবস্থা নিবে আল্লাহ।
ইনশাআল্লাহ। বেশক।
এর ব্যবস্থা নিবে আল্লাহ। কাজেই তরিকাকে আমি মনে করি নতুনভাবে আপনাদের শেখা উচিত। আপনারা ভুলের মধ্যে আছেন। আমি দেখেছি আপনাদের মধ্যে যার বয়স যত বেশি তাদের টেম্পার তত কড়া, তাদের মেজাজ তত কড়া। কিন্তু কেন হবে এরকম? কি আমি আপনাদের মুর্শিদ হিসাবে আমি তো এরকম নই। আমি কিন্তু খুব সহজে রাগি না, রাগলে আমি ভীষণ রাগি, রেগে গেলে বাই চান্সলি কিন্তু এটার পরিমাণ এবং সংখ্যা দৃষ্টান্ত খুব কম, যথেষ্ট। আর রাগলেও আমার ভেতরে কন্ট্রোল থাকে, আমি জানি কেন কার উপর রাখতে হবে এবং কি কারণে, আমি কারণ বুঝে রাগি। আপনারা কেন এরকম আমি তো বুঝলাম না। ইয়াং জেনারেশন অনেক বেটার, ইয়াং জেনারেশন অনেক বেটার, আপনাদের চেয়ে অনেক বেটার আছে তারা এই দিক থেকে। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, একটা যুদ্ধ আপনাদের মধ্যে চলে সব সময়, মানবিক দ্বন্দ্ব। এমন না যে আমি বুঝি না, আমি কিন্তু সবই বুঝি, বলি না, কিন্তু এই জিনিসগুলো চলতে দেওয়া উচিত নয়, ঠিক নয়। এগুলোকে থামাতে হবে, বন্ধ করতে হবে এগুলো। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, ভালোবাসা দিয়ে অন্তরকে পরিপূর্ণ করুন, আল্লাহর ভালোবাসা আপনার উপর অবতীর্ণ হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যেহেতু অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, আমি আপনাদেরকে আর অপেক্ষা করাবো না। দেখি কারা কারা আছে অনলাইনে। ইরফান শেখ, আনোয়ারা শরীফ, সাগর সরকার, কবির হোসেন, লুনা তাবাসসুম লুবনা, নাসিমুল ইসলাম পটল, আমরিন শরীফ, কবির হোসেন, সৈয়দ ইত্তেহাদুল আজমাইন, সুলাইমান রাজি, সুলতান মামুন, ফাতেমা জোহরা, Abul Hussain Parvez, Sunshine Flora, HK Kanak, Kohinoor Begum, আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, ডক্টর শওকত ওসমান, আব্দুস সাত্তার, আমির হোসেন, কোরবান আলী, আমিনুল ইসলাম বাপ্পি, আব্দুল হাফিজ, ওয়াসিব আহমেদ জনি, শাকেরা আবজারা, আমাদের হাসিব ভাই আছেন, কাউসার আলম আলাল, হাবিবা আক্তার জেনি, জারিফা, মহিউদ্দিন আহমেদ, মাহফুজুল হক উজ্জ্বল, সানজিদা রেজা, মোহাম্মদ আবু জাফর, সোহেল খান, আরিফা শেখ। আচ্ছা, কোহিনুর বেগম তিনি বলেছেন যে আমার বাবা বলে গেছে আমার মৃত্যুর পর আমার কবর জিয়ারত করতে যেতে মাঝে মধ্যে, এখন মা কি কবর জিয়ারত করতে যেতে পারবে? যদি করা যায় তাহলে কিভাবে বা কি নিয়মে করলে উত্তম হবে? হ্যাঁ, অবশ্যই তিনি পারবেন যে জিয়ারত করতে। আল্লাহ নবী কবর জিয়ারত করার কথা বলেছেন। মেয়েদের একটা যদিও হাদিস আছে, এটা বুখারী শরীফের হাদিস, এটাকে অনেকে উল্লেখ করে মেয়েদের কবর জিয়ারতের ব্যাপারে অনুৎসাহিত করেন। সেটা হচ্ছে একজন মহিলা এক কবরের কাছে বসে খুব বিলাপ করতেছিল। তখন আল্লাহ নবী এই দৃশ্য দেখে খুব রাগ হয়েছিলেন এবং তাকে নিষেধ করেছিলেন। জানাজা পড়তে মেয়েদেরকে নিষেধ করেছেন, জানাজা পড়তে নিষেধ করেছেন মেয়েদেরকে। কেন? ওয়াই? কারণ আপনারা জানেন মেয়েরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, মেয়েরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। যে হাউমাউ এবং যে বিলাপ তারা শুরু করে, কি ইমোশনটা বেশি বেশি হওয়ার কারণে তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, এজন্য মানা করেছেন। আপনি যদি সুন্নতি নিয়মে পারিবারিক কবরস্থানে গিয়ে যদি আপনি জিয়ারত করেন, এতে বাধা নেই। হ্যাঁ
বিলাপ করা যাবে, ওইখানে জিয়ারত করতে যেয়ে বিলাপ করা যাবে না।
হ্যাঁ, না না, বিলাপ করা যাবে না, বিলাপ কখনোই করা যাবে না। আল্লাহ নবী বলেছে যারা বিলাপ করে তারা আমার অন্তর্ভুক্ত নয়।
মাশাআল্লাহ, অন্যদিকে
হ্যাঁ,
মাদ্রাসার পাশেই এখানে অনেক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দূর থেকে দিয়ে উনি জিয়ারত করে আসবে। জিয়ারত ঘর থেকেও করা যায়, ঘর থেকেও সোয়াব রেসানি করা যায়। উনি নিয়মের কথা বলেছেন, নিয়মটা তো আপনারা দেখেনি, আপনারা জিয়ারত করেন, আবু জায়েদ ভাইয়ের থেকে নিয়মটা শিখে নেবেন। কাউসার আলম আলাল, আচ্ছা, সোহেল খান, আমাদের আলী আকবর ভাই আছেন। শুনলাম আলী আকবর ভাই নাকি অসুস্থ। তা আপনি যদি অসুস্থ থাকেন অবশ্যই মেডিসিনগুলো নেন, আপনার ডায়াবেটিক থাকুক, প্রেশার থাকুক, যাই থাকুক, এই মেডিসিন নিলে আপনার খুব বেশি কোনো ক্ষতি হবে না। অনেকে এই ধরনের কথাগুলো মানে অনেক ধরনের চিন্তা ভাবনা করেন যে আমার ডায়াবেটিক আছে, প্রেশার আছে, আমি কি নিব কিনা, আমি ভ্যাকসিন নিব কিনা, বা কি। ভ্যাকসিন আপনাদের উপর বিন্দু মাত্র, আমরা বয়স যত কম ভ্যাকসিন প্রভাব ফেলবে তত বেশি। আমাদের জ্বর আসে, কিন্তু বয়স্কদের জ্বরও আসে না, বয়স্কদের জ্বর কম আসে।
আমার আসে মানে 6 ঘন্টা ছিল,
4 ঘন্টা, এই তো ওনাদের কম, ঠিক আছে।
আমার ছিল প্রায় একদিন।
হ্যাঁ, আমারও একদিন ছিল, প্রথম ডোজে 2 দিন ছিল মনে হয়, হ্যাঁ, আর দ্বিতীয় ডোজে একদিন, হ্যাঁ, এরকম গিয়েছে আর কি। তো আপনার যদি এরকম যদি অসুস্থতা থেকেই থাকে বা সিমটম থেকে থাকে, শুরুর দিকে মেডিসিনগুলো খেয়ে নেন। এই মেডিসিনগুলোর বিষয়টা বলি, এটা অন্তত পক্ষে আপনার মৃত্যু ডেকে আনবে না।
ইনশাল্লাহ।
যতই খারাপ অবস্থা হোক না কেন, আপনি যদি মেডিসিনগুলো নেন, আপনার মৃত্যু ডেকে আনবে না। আপনি আমাদের নিয়ম নর্মালি খেয়াল করে দেখেন, যারা ওষুধগুলো খেয়েছেন তাদের আল্লাহর রহমতে কিচ্ছু হয় নাই, কিন্তু যারাই এই চিন্তাগুলো মাথায় আনছেন, আরে আমি তো এই সমস্যা ওই সমস্যা, তারাই কিন্তু ম্যাসাকার করে ফেলছেন।
সিম্পল।
আনোয়ার ভাইকে আমি বারবার বলেছিলাম, উনি চিন্তা করেছে উনি হার্টের রোগী, তো ওনাকে কোন ডাক্তার বলছে হার্টের রোগীদের এটা খাওয়া যাবে না, উনি খায়নি। শেষ পর্যন্ত তো বিপদ যেটা হওয়ার হয়ে গেছে। কাজে বিপদ ঘটতে দেওয়া যাবে না।
জি ইনশাল্লাহ।
একটা হলো পার্শ্ব প্রতিক্রিয়া, আরেকটা হলো মৃত্যু। কি? হ্যাঁ, পার্শ্ব প্রতিক্রিয়া কিছু থাকতেই পারে, সব ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে,
সমাধানও তো আছে।
সমাধানও আছে, কিন্তু করোনার পার্শ্ব প্রতিক্রিয়া তো মৃত্যু। সুতরাং এখানে কোনো ইয়া করা যাবে না। আচ্ছা, হানিফ বলেছে আজকে ওর ছেলের বার্থডে, 6 বছর পূরণ হয়েছে আগামীকাল। আচ্ছা, আল্লাহ কবুল করুন। তুমি ক্লাস বাড়াও, তুমি ক্লাস করো না, হ্যাঁ, অনলাইনে শুধু তোমারে দেখি, ক্লাসে আসবা, উপস্থিত হবা। আব্দুল সাত্তার ভাই আছেন, সাজ্জাদ রহমান, জেবা ফারজানা, মাহফুজুল হক উজ্জ্বল, মাসুদ কবির আছেন, হাসান আবদুল্লাহ, এহসান সুলতানা। আচ্ছা, মুনতাসির মামুন সামি একটা প্রশ্ন করেছেন যে হজরত মহিলারা নিসাবের মালিক হলে তাদের উপরে কি কোরবানি করা ওয়াজিব? হ্যাঁ, ওয়াজিব। নারী হোক পুরুষ হোক কোরবানি করা ওয়াজিব যদি সচ্ছলতা থাকে।
সচ্ছলতা থাকে। হ্যাঁ, অসচ্ছল হলে ধরেন একটা জিনিস, স্বামীও নিসাবের অধিকারী, স্ত্রীও নিসাবের অধিকারী, একটু হাত টানাটানি আছে, সেই ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে একটা দিলেও হয়ে যাবে। আবার যদি ক্ষেত্র এরকম হয়, স্বামী নেশাবের অধিকারী না, কিন্তু স্ত্রী নেশাবের অধিকারী, কি ফ্যামিলির পক্ষ থেকে দিতেই হবে, কিন্তু দিতেই হবে। কাজেই যারাই নেশাবের অধিকারী হবেন, উত্তম হলো দুইজনের পক্ষ থেকেই আদায় করে দেওয়া। বলেন।
আমার ওয়াইফ চাকরি করে, ও বলতেছে এখানে না দিয়ে ওর মার কাছে দিতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা জিজ্ঞেস করতে বলছিলাম না, আমি
আচ্ছা আচ্ছা, মার কাছে দিতে পারে, আপনি যদি এখানে দেন, ঠিক আছে, ইচ্ছা ওনার, ঠিক আছে। তো এই ছিল, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া হ্যাঁ,
শওকত ভাইয়ের মেয়ের জামাই যে হাফিজ খতম করছে।
আল্লাহ রহম করুক, আল্লাহ হেফাজত করুক। হ্যাঁ, খতম পড়া হয়েছে আমাদের শওকত ভাইয়ের মেয়ের জামাইয়ের জন্য। সদকা আনা হয়েছে, দুটো সদকা করা হয়েছে, জবাই হয়েছে অলরেডি। একটা হচ্ছে আলী আকবর ভাইয়ের জন্য, আরেকটা হলো শওকত ভাইয়ের মেয়ের জন্য, মেয়ের জামাইয়ের জন্য। হ্যাঁ, কার? আচ্ছা, কিন্তু আলী আকবর ভাইকে বলবো, আপনি যদি ওইরকম কোনো সমস্যা থেকে থাকে, আপনি অবশ্যই ইমিডিয়েট ওষুধগুলো আপনি শুরু করবেন, করোনার যে ওষুধগুলো, এটা হেলাফেলা করা যাবে না কোনোভাবেই না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটি মুক্তভাবে, এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, ওয়ালি আউলিয়া, গাউস, কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।